7:30, ঠিক 7:30 বাজে এখন বাংলাদেশে, 10:30 বাজে। Kona lifestyle থেকে কণা চলে আসছি লাইভে। আপনারা কেউ আছেন কিনা আমার সাথে যুক্ত? এখন রাত বাজে 10:30 বাংলাদেশে, আর সৌদিতে এখন বাজে 7:30, আর ইন্ডিয়াতে 9:30, না 10টা বাজে এখন ইন্ডিয়াতে। যদি জেগে থাকেন, মানে বাংলাদেশের মানুষ, আমার ভাই বোনেরা বা আমার ভিউয়ার্স যারা আছেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। নর্মালি 7টা 7:30টার দিকেই বেশিরভাগ সময় লাইভ করা হয়। বাংলাদেশে বাজে 10:30। যদি কেউ জেগে থাকেন লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই কেমন আছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন, শীতকালে কে কি করতেছেন, এখন অবশ্যই সবাই ঘুমাচ্ছেন বা কেউ জেগে আছেন কিনা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন? আমি বাংলাদেশের মেয়ে, আমি সৌদি আরবের রিয়াদ থেকে, রিয়াদের মালাস থেকে আর লাইভে যুক্ত হয়ে গেছি। আপনারা আমার যারা ভিউয়ার্স আছেন থাকলে অবশ্যই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আর লাইভে যারা আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমারও সুবিধা হবে, আমি দেখতে পারবো আমার সাথে কে কে লাইভে যুক্ত আছেন, আমার ভাল লাগবে এটাই আর কি। কে কোন জায়গা থেকে বলতেছেন অবশ্যই বলবেন। এখন বাজে 7:30, বাংলাদেশ টাইম হচ্ছে 10:30, আর হচ্ছে ইন্ডিয়ার সময় হচ্ছে 10টা। আমাদের দেশ থেকে বাংলাদেশের সময় হচ্ছে 3 ঘন্টা আগ পিস। আমাদের দেশের 7টা বাজলে বাংলাদেশে বাজবে 10টা। আমাদের এখানে 7:30 মানে সৌদিতে, আর বাংলাদেশে 10:30, 3 ঘন্টার আগ পাস। আমার সাথে কেউ লাইভে যুক্ত আছেন কিনা অবশ্যই জানাবেন, কে কোন জায়গা থেকে বলতেছেন জানাবেন, নাম কি, কে কি করতেছেন। আসলে আজকে বাংলাদেশের শীত কেমন আমি জানি না, তবে এখানে হচ্ছে 13 ডিগ্রি সেলসিয়াস রিয়াদে। বাংলাদেশে কত ডিগ্রি সেলসিয়াস কেউ জানেন কিনা অবশ্যই জানাবেন। আপনাদের কাছে একটা মজার কথা শেয়ার করি। এটা হচ্ছে, দেখলাম একটা বোন লাইভ করলো, লাইভ না ভিডিওতে আর কি, দেখছি একটা মেয়ে ইউএসএতে থাকে, সে দেশ থেকে নিয়ে গেছে বদনা আর হচ্ছে প্লাস্টিকের ঝাড়ু আছে না, প্লাস্টিকের ঝাড়ু। তা আমার এটা দেখে এমন মজা লাগছে। বাথরুম আছে চাকচিক্য দামি বাথরুম, কিন্তু তার মধ্যে মানে পানি ফ্লাশ করার বা স্প্রে দেওয়ার পানি নেই। এটা কেমন ই হয়ে গেল না আর কি। তো যাক, সৌদিতেই সমস্যা নাই, এটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। সৌদিতে আছি, ইসলামিক রাষ্ট্র, যেহেতু আমি মুসলিম সেহেতু ইসলামিক রাষ্ট্রে থাকা, মানে মুসলিম রাষ্ট্রে থাকা এটা একটা পজিটিভ দিক আর কি। যাই হোক, মুসলিম রাষ্ট্রে আছি।
সব কিছু যতই হোক একদম আমেরিকানদের মতো তো আর না। একটা মজার কথা শেয়ার করি। আমি যখন বাপের বাড়িতে বেড়াইতে গেছি, আমার তো বিয়ে হয়েছে, বাপের বাড়িতে বেড়াইতে গেছি। তো আমাদের গ্রামেরই একটা কি বলবো মায়ের বয়সী একটা মেয়ে মহিলা আর কি আমাদের বাড়িতে ঘুরতে আসছে আর কি, হাঁটতে হাঁটতে আসছে। তো আমার দেখতেছে যে এখানে আসছি, বলতেছে কিরে কেমন আছিস? এই তো আছি আলহামদুলিল্লাহ। কতদিন এখানে আছিস? আমি কই বেশি দিন না, কয়েকদিন হলো, তবে চলে যাব। বলে কোথায় যাবি বা তোর হাজব্যান্ড কই, হাজব্যান্ডকে নিয়ে আসিসনি? তা আমি বললাম না, হাজব্যান্ডকে তো নিয়ে আসিনি, কারণ সে হচ্ছে বিদেশে। বিদেশে শুনে আবার জিজ্ঞাসা করলো কোন দেশে, আমি বললাম সৌদিতে। পরে উনি একটু মুখটা একটু ভেংসির মতো আর কি, মানে আমি বুঝি না যে মুখ বেঁকানো বা একটু তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হয় না কিছুটা, ঠিক এরকম করলো। আমি এটা দেখে বুঝছি যে উনি কেন করছে, কারণ ওনার একটা মেয়ের ইউএসএতে বিয়ের কথা চলতেছে, হয়তোবা এজন্যই উনি একটু মানে তুচ্ছ সুরে বলল যে সৌদি আরব। কিন্তু আমার কাছে এটা তো সৌদি আরবে আছে আমার হাজব্যান্ড, এটা বলতে বা আমি সৌদি আরবে এখন আসছি এটা বলতে আমার একদমই লজ্জা লাগে না। কেন লজ্জা লাগবে? এটা আমার মুসলিম কান্ট্রি, আমরা ফ্যামিলি সহ থাকি, তাহলে আমার কেন লজ্জা লাগবে? এটা আমার কাছে আরও গর্বের মনে হয়, কারণ একটা মুসলিম রাষ্ট্রে থাকা এটা অনেক পজিটিভ একটা দিক। কারণ মাঝে মাঝে যে আজহারি ওয়াজে শুনেন যে বিধর্মী যে রাষ্ট্রগুলো, ওই দেশে থাকা যাবে কয়েকটা ক্ষেত্রে, সেটি হচ্ছে কাজের ক্ষেত্রে বা হয়তোবা ধর্মীয় ইসের ক্ষেত্রে, যে মানুষ বলে না, মানে ওটাকে কি বলে আসলে, আপনি ধর্মীয় প্রচারের ক্ষেত্রে থাকতে পারে, ধর্ম প্রচারের ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে বা পড়ালেখার ক্ষেত্রে স্থায়ীভাবে বসবাসের জন্য বেধর্মী রাষ্ট্রে থাকা রাইট নাই। তো সৌদি আরবে আসি, আমার একটা মুসলিম রাষ্ট্র, আমি একজন মুসলিম হিসেবে সৌদি আরবে আছি, এটা তো আমার আরও গর্বের বিষয়, আমার কাছে আরও ভালো লাগে। এদেশের সব থেকে মানে পজিটিভ একটা দিক হচ্ছে আপনি চাইলেই চাইলেই ওমরা করতে যাচ্ছেন, যাইতে পারতেছেন। যেমন এখন রোজা না, এখন কিছু না, এখন আমি চাইলে আমার ভাল লাগতেছে না, আমার খারাপ সময় যাচ্ছে, আমি চাইলে মানে হজ করতে পারতেছি, উমরা করতে পারতেছি। এটা কত বড় একটা পজিটিভ দিক না সৌদি আরবে যারা থাকে, যারা কাজের ভিসায় থাকে বা যারা ফ্যামিলি সহ থাকে, সবার জন্যই তো এটা ভালো। তো অ্যাজ এ মুসলিম হিসেবে আমি সৌদি আরব আছি, এটা আরও আমার কাছে গর্বের বিষয়। তো উনি কি হিসেবে যে মুখটা ভেংসি মারলো ওই লোকটা, আমি আসলে মহিলাটা আমি বুঝলাম না। মহিলা মানুষের একটু সমস্যা থাকেই, ভাবে কি ইউএসএতে গেলেই বুঝি আমরা জমিদার, বা ইউএসএতে থাকি বলেই আমরা বড়লোক, বা ইউএসএতে আসি যারা আছি এরাই বুঝি মানুষ। এই ধারণা নিয়ে যারা আছেন তারা একদম ভুল ধারণা নিয়ে আছেন। কারণ কি জানেন, ইসলামে একদম পরিষ্কার এবং শুদ্ধভাবে বলা আছে যে আপনি বেধর্মী একটা রাষ্ট্রে তখনই থাকতে পারবেন ইসলাম প্রচারের ক্ষেত্রে বা পড়ালেখার উদ্দেশ্যে বা চাকরির ক্ষেত্রে বা জরুরি কোনো প্রয়োজনীয় বা চিকিৎসার ক্ষেত্রে। আদারওয়াইজ আপনি একটা বেধর্মী রাষ্ট্রে মানে অমুসলিম রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য থাকতে পারবেন না। সো আপনি আমেরিকা, ইউএসএ আছেন, এটার জন্য আপনি খুব বেশি গর্ববোধ করতেছেন, এটা থেকে মানে কমে আসেন, সংযত হন। এটাই আর কি মনে পড়লো হঠাৎ, এজন্য আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। কে কে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সৌদি আরব আছি, আমার ফ্যামিলি সহ, আমার বাচ্চা সহ, আমার হাজব্যান্ড আছে। তো এটা বলতেও আমার ভালো লাগে, কারণ আমি চাইলেই আমার আল্লাহর কাছে যেতে পারি, আমার নবীর কাছে যেতে পারি, তাদের গিয়ে সালাম দিতে পারি, আমার আল্লাহর সাথে মানে আল্লাহর ঘরের সাথে আমি তাদের ধরতে পারি চাইলেই আল্লাহর ঘরকে। তো এটাই আমার জন্য অনেক কিছু। যেখানে মক্কা মদিনা আছে সেখানে সব আছে আমি মনে করি অ্যাজ এ মুসলিম হিসেবে। তো এটাই হচ্ছে বলার আর কি। এটাই মাঝে মাঝে মনে পড়লো, হ্যাঁ, যে ওই আপুটার কথা, ওই আপুটাকে দেখেই মনে পড়লো যে আমেরিকাতে গেছে কিন্তু বদনা নিয়ে গেছে। কেন আমার বদনা নিয়ে যেতে হবে? আমাদের বাংলাদেশের থেকে আমরা এই যে সৌদি আরবে আসছি, আমরা কি বদনা নিয়ে আসছি? অবশ্যই না। তো সেই হিসেবে আপনার মেয়ে আমেরিকার ছেলের সাথে বিয়ে হয়নি এখনো, বিয়ের কথা চলতেছে, এত গর্বের কিছু নাই আসলে। হ্যাঁ, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। না যারা ঘুমিয়ে গেছেন আমার বাংলাদেশের ভাই বোনেরা, তারা তো ঘুমাই গেলেন, আর যদি জেগে থাকেন অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং লাইভে কে কে আছেন কমেন্ট করে জানাবেন। এখন বাজে হচ্ছে 7:37। আমি আর কতক্ষণ লাইভে থাকবো আমি জানি না, তবে যে যে জায়গায় যাক, যে আমার বাংলাদেশের মানুষ যে যেখানেই থাকুক, যে যেভাবেই থাকুক, আমি চাই সবাই ভালো থাকুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, যাতে কেউ কারো পজিশন দেখে হিংসা না করে, কারো ক্ষতি কেউ না চাই। আমি চাই সবাই ভালো থাকুক। আমার সব থেকে ভালো লাগে আমার গ্রামের একটা মেয়ে বা আমার আত্মীয় স্বজনের মধ্যে বা আপনজনের মধ্যে যারা যদি ভালো থাকে, কাউকে যেন টানতে না হয়, কেউ যাতে আমাকে না টানে, মানে এরকম হলে আমার কাছে সব থেকে ভালো লাগে যে সবাই সবার মতো ভালো থাকুক, আল্লাহ সবাইকে অনেক সামর্থ্য দিক, সবাই কারোর কাছে যেন কেউ হাত না পাতে, কারোর কাছে যেন হাত না পেতে ছোট না হয়, তাইলেই তো সুন্দর, আমরা সবাই সুন্দর। এটাই আমার কাছে ভালো লাগে। এজন্য মানে আমি সবসময় নামাজ পড়ে দোয়া করি যে আল্লাহ যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে। এইভাবে দোয়া করাটা আমার ভাইয়া আমারে শিখাই দিছে, মানে আমার দাদু ভাই আমাকে শিখাই দিছে যে নামাজ পড়ার সময় দোয়া করলে এইভাবে দোয়া করবি, আল্লাহ যে কবর অন্ধকারে আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে চেনা অচেনা যে যেখানে কবর অন্ধকারে শুয়ে আছে আল্লাহ সবার গুনাহ তুমি মাফ করে দাও। ঠিক এভাবেই সবার জন্য দোয়া করতে হয়। সবার জন্য দোয়া করলে দেখবে নিজের জন্য আলাদা করে আর দোয়া করা লাগবে না, সবার থেকে আল্লাহই তো দেখতেছে যে আমার বান্দা সবাই ভালো আছে।
তোর ভালো রাখার ব্যবস্থা আল্লাহই করে দিবেন। ঠিক এভাবেই দোয়া করতে হয়। আমার দাদু আর কি আমাকে শিখাই দিছে। এজন্য সবার ভালো চাইবেন, দেখবেন আপনার ভালো আল্লাহ নিজেই চাচ্ছেন। আপনার ভালো আর আলাদা করে আপনার নিজেকে চাইতে হবে না। কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভে আসেন, অবশ্যই লাইভে আসলে নর্মাল আমি তেমন কোনো গুরুত্বপূর্ণ কথা বলতেছি না হয়তো বা। কে কোন জায়গা থেকে দেখতেছেন, কে কোন দেশে আছেন, কারো কি সৌদি আরবে আসার কথা চলতেছে নাকি ফ্যামিলি বা ভিসা নিয়ে, অবশ্যই জানাবেন আমাকে যে ফ্যামিলি ভিসায় আসতেছেন বা উমরা ভিসায় আসতেছেন। এখন কিন্তু সৌদিতে ভালোই, মোটামুটি ভালোই শীত। ঘরে তো আমরা এত বুঝি না, হিটার ছেড়ে রাখি বা সোয়েটার পরে রাখি, কিন্তু বাহিরে কিন্তু ভালো ঠান্ডা। বাহিরে কিন্তু অনেক ঠান্ডা। তো সৌদি আরবে যারা আসতেছেন বা আসার কথা, অবশ্যই সোয়েটার টোয়েটার পরে আসবেন, কারণ এখন ভালোই ঠান্ডা। বাংলাদেশে আজকে ঠান্ডা কেমন? কেউ আছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশে আজকে শীত কেমন। সাধারণত গ্রাম অঞ্চলে শীত বেশি থাকে, আর শুধুমাত্র উত্তরাঞ্চলে বেশিরভাগ শীত ঠান্ডা, মানে উত্তরাঞ্চলে থাকে। আমাদের দক্ষিণাঞ্চলে একটু ঠান্ডা কম থাকে, তবে উত্তরাঞ্চলে দেখি অনেক বেশি ঠান্ডা থাকে। ঢাকাতে তো আরও কম শীত পড়ে, মানে ঢাকাতে অত বেশি শীত লাগে না, গ্রাম অঞ্চলেই বেশি শীত লাগে। বাংলাদেশ থেকে দেখতেছেন না ইন্ডিয়া থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সৌদি আরবে অনেক ইন্ডিয়ান আছে, সৌদি আরবের বেশিরভাগ আছে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, এসব দেশের মানুষই সৌদি আরব বেশি অন্যান্য দেশের তুলনায়। ইন্ডিয়ান অনেক বেশি, ইন্ডিয়ান আর পাকিস্তানি। পাকিস্তানিদের একটা কথা বলি, পাকিস্তানি মানুষ মানে আমি মাঝে মাঝে চিন্তা করি যে আমাদের দেশের যুদ্ধ, মানে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ লাগছিল না 1971 সালে, এই যুদ্ধে পাকিস্তানিরা হেরে গেছে, এটা ভাবতেও আমার অবাক লাগে। কারণ কি জানেন, পাকিস্তানিরা এত শক্তিশালী, এত লম্বা লম্বা, এত উঁচা উঁচা মানুষ, আর আমাদের বাংলাদেশি দুইজন যে কাজ করে, একজন পাকিস্তানি সেই কাজ করতে পারে। মানে পুরা একজন পাকিস্তানি যেই কাজ করবে, দুইজন বাংলাদেশিও সেই কাজ করতে পারে না। এত শক্তিশালী ওরা, আর এত লম্বা চড়া, প্রচুর কাজে, মানে ওরা প্রচুর পরিশ্রমী পাকিস্তানিরা। তো পাকিস্তানিরা আমাদের সাথে যুদ্ধ হেরে গেছে বলেন, এটা আমার মানে অবাক লাগে মাঝে মাঝে। হ্যাঁ, যাই হোক, 12 মিনিট হয়েছে। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন, কে দেখতেছেন কমেন্ট করে জানালে আমিও তাদের মানে পড়তে পারবো কে আছেন আমার সাথে, আমারও দেখতে ভালো লাগবে যে না না এ আমার সাথে যুক্ত আছেন। কোন কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন আমি এখন আছি সৌদি আরবের রিয়াদ শহরে মালাজ থেকে। মালাজ হচ্ছে সৌদি আরবের রিয়াদ হচ্ছে রাজধানী, আর রিয়াদের মালাজ হচ্ছে একটা এলাকার নাম। এখানে সবই আছে মোটামুটি, মানে শহরের মধ্যে, শহর অঞ্চলে, এটা গ্রাম না। আমি সৌদি আরবের গ্রামে কখনো গেছি? না, গ্রামের দিক কখনো যাওয়া হয় নাই আমার। তবে আল্লাহ রিজিকে রাখলে অবশ্যই যাব ইনশাল্লাহ। আজকে সৌদি আরবে ভালোই মোটামুটি শীত, বাংলাদেশে কেমন ঠান্ডা? বাংলাদেশ থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন। হ্যালো, কে কে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন লাইভে। আর যদি কেউ আমার চ্যানেলে বা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা কথা বলি, যারা সৌদি আরবে ফ্যামিলি ভিসায় আসবেন তারা অবশ্যই কয়েকটা জিনিস হাতে করে নিয়ে আসবেন। সেটি হচ্ছে যে শরীর মাজনি আছে না, খোসা, মানে আমাদের যা বলে খোসা, খোসা নিয়ে আসবেন, শলা ঝাড়ু নিয়ে আসবেন। কারণ এদেশে বিছনা ঝাড়ার জন্য প্লাস্টিকের ঝাড়ু পাবেন, প্লাস্টিকের ঝাড়ু দিয়ে তো আর বিছনা ঝাড়ু দিয়ে মজা নেই আসলে, শলা ঝাড়ু নিয়ে আসবেন। না, আমি আসার সময় শলা ঝাড়ু নিয়ে আসছিলাম, 3 মুঠা ঝাড়ু হবে এরকম নিয়ে আসছিলাম। আর বিছনা ঝাড়ু দেওয়ার শলা তো আর এত শলা লাগে না, মানে অল্প এক মানে মোটা, এক মুঠা করে অল্প করে লাগে। তো এরকম বড় করে এক মুঠা নিয়ে আসছিলাম, ওইটা দিয়ে 3টা শলা ঝাড়ু বানাইছি। তো আনছিলাম কিভাবে, কার্টুনগুলো তো খুব বেশি বড় হয় না, মানে দেখা গেলে 1.5 হাত পরিমাণ, কিন্তু শলা ঝাড়ু তো 2 হাতের মতো হয়। তো ওইটার একটু মাথা বেঁকা করে পরে কার্টুনের মধ্যে ভরে আনছিলাম, তো ওইটাই ইউজ করতেছি এখনও। এখন প্রায় 15 মিনিট হয়ে গেছে। আপনারা কে কোন জায়গা থেকে বলতেছেন? আমার এই লাইভটা আমি শেষ করার পরও এটা রেকর্ডেড থাকবে, যদি কেউ দেখার দেখে নিন, সমস্যা নাই। আর নতুন কেউ আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভাল লাগবে। আর যদি কেউ থাকে লাইভে অবশ্যই কমেন্ট করে জানান। ঠিক আছে, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।